সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় জালালপুর ইউনিয়ন সৈয়দপুর গ্রামের নদী ভাঙ্গন। এটি গতকাল নদীতে ভাঙ্গে গেছে। একদিকে নদীর কাজ শুরু করছে দেখতেছেন, আর একদিকে তারপরেও নদী ভাঙতেছে। জানি না কাজের অগ্রগতি কেমন, তা তো দেখেই বোঝা যাচ্ছে। আসলে নদী ভাঙ্গন এভাবেই চলছে, কাজও চলছে। পানি উন্নয়ন বোর্ডের কিছু কথা বলি। এখানে একটা সাইনবোর্ড দেখতে পারলাম, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। প্রকল্পের নাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলাধীন ব্রাহ্মণগ্রাম, হাটপাঁচিল ও তৎসংলগ্ন এলাকা যমুনা নদীর ডান তীর সংরক্ষণ এবং বেতির স্পার ১ ও নাহিদপুর স্পার ২ শক্তিশালীকরণ শীর্ষক প্রকল্পের কাজ চলছে। কাজের নাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় ব্রাহ্মণগ্রাম হাটপাঁচিল এলাকায় যমুনা নদীর ডান তীর বিআরআই কিলোমিটার 201.100 হতে 201.500 থেকে 400 মিটার নদী তীর সংরক্ষণ কাজ। কাজের অবস্থান জেলা উপজেলাসমূহ হাটপাঁচিল, শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। প্যাকেজ নম্বর BHP 14, দরপত্র আইডি নম্বর 603022। প্রকল্পিত মূল্য 2788.69 লক্ষ টাকা। চুক্তি মূল্য 2509.82 লক্ষ টাকা। কার্যাদেশের তারিখ 14/11/2021 খ্রিস্টাব্দে। কাজ শুরু হয় 15ই অক্টোবর 2021 খ্রিস্টাব্দে। কাজের সমাপ্তির তারিখ 30শে জুন 2023। এটাকে বর্ধিত করে 30/4/2025 পর্যন্ত করা হয়েছে। প্যাকেজের অগ্রগতি আইটেম সিসি ব্লক তৈরি, geo bag, CC block dumping ও সিসি ব্লক পেশিং। লক্ষ্যমাত্রা সিসি ব্লক হলো 1,83,605টি, আর জিও ব্যাগ হলো 73,316টি। 30শে নভেম্বর 2024 পর্যন্ত এই কাজটি শেষ হয়েছে। সিসি ব্লক তৈরি 1,45,940টি আর জিও ব্যাগ 17,289টি। ঠিকাদার নাম গোলাম রব্বানী কনস্ট্রাকশন লিমিটেড, 58 পূর্ব হাজিপাড়া, রামপুরা, ঢাকা 1216। ফোন নম্বর মোহাম্মদ আবুল কালাম, উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, সিরাজগঞ্জ পানি উন্নয়ন শাখা, উল্লাপাড়া, বাউফল, সিরাজগঞ্জ। আর উপবিভাগ প্রকৌশলীর নাম মোহাম্মদ শাহিন রেজা, উপবিভাগীয় প্রকৌশলী, সিরাজগঞ্জ পানি উন্নয়ন উপবিভাগ 2, বাইপো, সিরাজগঞ্জ। নির্বাহী প্রকৌশলীর নাম মোহাম্মদ মোখলেছুর রহমান, নির্বাহী প্রকৌশলী, সিরাজগঞ্জ পানি উন্নয়ন বিভাগ, বাইপো।